আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুক প্রোফাইলের মধ্যে কীভাবে লিঙ্ক কপি করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের ফেসবুকটিকে ওপেন করতে হবে। ফেসবুকটিকে ওপেন করার পরে এরকমভাবে কিন্তু আপনাদের ফেসবুকটি ওপেন হবে। ফেসবুকটিকে ওপেন করার পরে এখানে সিম্পলভাবে আপনাদের প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকমভাবে দেখতে পারবেন এখানে এডিট প্রোফাইল বলে দেওয়া থাকবে। তার পাশেই আপনাদের একটি অপশান থাকবে থ্রি ডট অপশান। এই থ্রি ডট অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আবার যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন এখানে কপি your profile link বলে আপনাদের অপশানটি থাকবে। সিম্পলভাবে এখানে কী করবেন, এখানে কপি প্রোফাইল লিঙ্ক অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কপি হয়ে যাবে। এবার কপি হয়ে যাওয়ার পরে আপনারা যে কোনো জায়গাতে কিন্তু এটা শেয়ার করতে পারবেন। হতে পারে মেসেঞ্জারের মধ্যে বা আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে শেয়ার দিতে চান, ইমোতে শেয়ার করতে পারবেন, যে কোনো জায়গাতে কিন্তু আপনারা শেয়ার করতে পারবেন। যে কারোর আইডি কিন্তু আপনি এরকমভাবে লিঙ্ক কপি করে কিন্তু শেয়ার করতে পারবেন। যেরকম আমি এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে আমি একজনকে শেয়ার করে দেখাচ্ছি, আপনারা এরকমভাবে কী করতে পারবেন, যে কারোর আপনারা এখানে হোয়াটসঅ্যাপ এখান থেকে এরকমভাবে লিঙ্ক কিন্তু আপনারা শেয়ার দিতে পারেন। যেরকম আমি এখানে দেখাচ্ছি, এখানে সিম্পলভাবে এখানে আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর এখানে কী করবো, সিম্পলভাবে সেন্ড করে দিলাম। তাহলে কী হলো, আমার কিন্তু এই লিঙ্ক কিন্তু পেস্ট কিন্তু হয়ে গেল বা শেয়ার কিন্তু হয়ে গেল। ঠিক আপনি এরকমভাবে কিন্তু আপনাদের ফেসবুকের প্রোফাইল লিঙ্ক কিন্তু এরকমভাবে শেয়ার করতে পারবেন বা এরকমভাবে কিন্তু আপনারা দিতে পারবেন বা এরকমভাবে কপি করতে পারবেন। আশা করছি বোঝাতে পারলাম যে কীভাবে ফেসবুকের প্রোফাইল লিঙ্ক কীভাবে কপি করতে হয় সেটা দেখালাম। সিম্পলভাবে প্রোফাইলে যাবেন, যাওয়ার পর এখানে আপনার প্রোফাইলে ক্লিক করার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। যারা পাচ্ছেন না তাদের জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কী করবেন, ক্লিক করার পর এখানে নিচের দিকে হয়তো বুঝতে পারছেন না কপি প্রোফাইল লিঙ্ক বলে দেওয়া রয়েছে বা কপি your profile link বলে কিন্তু আপনাদের অপশানটি থাকবে। ওই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। আর প্রোফাইল যদি আপনারা শেয়ার করতে চান তাহলে শেয়ার অপশানে ক্লিক করবেন, তাহলে প্রোফাইল কিন্তু আপনারা শেয়ার করতে পারবেন। এখান থেকেও কিন্তু আপনারা কপি করতে পারবেন আপনার লিঙ্ক দিয়ে আপনাদের প্রোফাইলে। এটা হয়ে গেলো একটি উপায়। আশা করছি বোঝাতে পারলাম। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের ফেসবুক প্রোফাইল লিঙ্ক কপি করতে পারবেন খুবই সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি এখানে শেষ করছি।